মমতা বন্দ্যোপাধ্যায় আমার খুন করার চক্রান্ত করছেন, জগদ্দলে বললেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
শুক্রবার সকাল থেকে উত্তপ্ত হয়েছিল ভাটপাড়া মেঘনামোড় অঞ্চল। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের বাড়িতে তাকে লক্ষ্য করে একাধিক গুলি ও বোমা চালানো হয় বলেও অভিযোগ করেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। শনিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্ফোরক দাবি করলেন অর্জুন সিং। তিনি বলেন, নবান্ন থেকে বসে মমতা বন্দ্যোপাধ্যায় আমার পরিকল্পিতভাবে খুন করার চক্রান্ত করছেন। এছাড়াও তিনি আরও বলেন, পশ্চিমবঙ্গে যত প্রতিবাদী মানুষ আছেন তাদের প্রত্যেককেই খুন করার চক্রান্ত করছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি একদম ডাইরেক্ট বলছি, মমতা ব্যানার্জি আমার মার্ডার করার প্ল্যান করছেন। উনি ভাবছেন এই ছাগল গরুকে দিয়ে আমার খুন করাবেন।
কেন?
কেন?
কারণ
পশ্চিম বাংলায় যারা প্রতিবাদী মানুষ আছেন সবাইকে উনি সরিয়ে দেওয়ার চক্রান্ত করেন, সবাইকে। আজকে অভয়া কাণ্ডের পরে আজকে 50 দিন 55 দিনের মধ্যে যে ব্যাকফুটে গেছেন মমতা ব্যানার্জি, এখন উনার কাছে একটাই রসায়ন আছে, একটাই কেমিস্ট্রি আছে কি উনি যারা প্রতিবাদী কণ্ঠ আছে, সোশ্যাল সমাজের লোক হোক, সামাজিক লোক হোক, ডাক্তার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, যারাই সরব হবেন, পলিটিক্যাল লোক হোক, যে পার্টি হোক, এখানে এই আন্দোলনটা তো কোনো পার্টির আন্দোলন নয়, সামাজিক ব্যবস্থার আন্দোলন আছে। তো তাদেরকে সবাইকে জব্দ করে দেওয়ার জন্য উনি এই প্ল্যানটা করেছেন। কোথাও কাউকে খুন করাবেন, কাউকে ফলস কেসে জেলে ঢোকাবেন, মিডিয়া যারা প্রতিবাদ কণ্ঠ আছে তাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিচ্ছেন, কাউকে জেলে ঢুকিয়ে দিচ্ছেন, কারোর নামে মিথ্যা মামলা দিচ্ছেন। থাকেন আপনি ধরুন ব্যারাকপুরে, আপনাকে মামলা দেওয়া হচ্ছে ফারাক্কা থেকে, আপনি ফারাক্কা জীবনে যাননি, আপনাকে মামলা দেওয়া হচ্ছে ফারাক্কা থেকে। মানে যেভাবে হিটলার যেভাবে করতো সেই পদ্ধতিতে উনি ক্ষমতাকে প্রয়োগ করে উনি নিজে ক্ষমতা থাকতে চাইছেন, কিন্তু ক্ষমতা থাকতে পারবেন না। যেভাবে বাংলা মানুষ রিয়েক্ট করেছে এই অভয়া ঘটনা পরে, অভয়া ঘটনার পরে করিনি, অভয়া ঘটনাকে মমতা ব্যানার্জি ধামাচাপা দেওয়ার জন্য যে কেমিস্ট্রি ঠিক করেছিলেন, তার জন্যে কিন্তু এই ঘটনাগুলো ঘটছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।